ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ ভেদিকা অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মকর রাশি কালপুরুষের দশম রাশি শনির দ্বারা প্রভাবিত এই রাশি এবং এর তৃতীয় শনিদেব এখন বক্নী হয়ে রয়েছেন দ্বিতীয় রাহু রেগে যাচ্ছেন কথায় কথায় মকর রাশির মানুষরা তার সঙ্গে সঙ্গে বাক্যের উপর নিয়ন্ত্রণ সেটাও কিন্তু কমছে নষ্ট হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে সম্পর্ক বিশেষ করে বৈবাহিক সম্পর্ক আত্মীয় কুটুম্বিতা সেখানে কিন্তু মকর গণ্ডগোল পাকিয়ে ফেলছেন একদম এরকম নন মকর রাশির মানুষরা কিন্তু কেন যেন নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেলছেন মকর তার সঙ্গে সঙ্গে ক্রমাগত বাড়তি খরচ সামলাতে গিয়েও ভীষণ স্ট্রেসের মধ্যে পড়তে হচ্ছে বকরকে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন নতুন কাজকর্মের সুযোগ চাকরির কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাচ্ছে কেমন একটা বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি আকর্ষণ কোনো কোনো মানুষের ক্ষেত্রে অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে রিলেশনশিপ যাদের উপরে আপনি ভরসা রেখেছিলেন বা যারা আপনার উপরে ভরসা রেখেছিল কেমন যেন একটু দূরে দূরে ভাব আস্তে আস্তে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে ভালো কথার মধ্যে ক্রিয়েটিভিটি ব্যাপকভাবে বাড়ছে অনেক দিন ধরে লোনের জন্য চেষ্টা করছিলেন ব্যবসাকে ইম্প্রুভ করানোর জন্য টাকা পয়সার দরকার হয়েছিল এবার কিন্তু সেই টাকা পয়সা হাতে আসছে লোন স্যাংশন হওয়া হাতে টাকা আসা বাড়ি বাড়ানো নতুন ব্যবসা শুরু করবার সুযোগ মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে বেশ কিছু মানুষ যাদের ক্ষেত্রে সিভিলে প্রবলেম হচ্ছিল তাদের ক্ষেত্রে সেই প্রবলেম মিটে যাওয়ার সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে আবার বহু মানুষ তারা চাইছিলেন বাড়িটা সেল করবেন কিন্তু পর্চা কিংবা অন্য কোনো পেপারসে বার বার আটকে যাচ্ছিল এবার কিন্তু সেই আটকে যাওয়া অবস্থা থেকে নিজেদেরকে রিলিফ দেওয়ার একটা সুযোগ আপনি পাচ্ছেন যাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হচ্ছিল পেপার্স ওরিয়েন্টেড ইস্যু আসছিল যাদের জীবনে তারা কিন্তু অনেকটাই নিজেদেরকে ফ্রি করতে পারবেন নিজের ইচ্ছের বিরুদ্ধে কিছু কাজ করতে বাধ্য হতে পারেন মকর রাশি মানুষরা। বন্ধু কাছের অনুরোধ কিছুটা নিজের রাস্তা থেকে সরে আসার সম্ভাবনা এটা মকরের ক্ষেত্রে রয়েছে আবার খেয়াল রাখতে হবে এই একই কারণে কিছু অর্থনৈতিক ক্ষতি হওয়ার সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যায় প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে বাড়বে কর্মক্ষমতা হয়ে মকর রাশি বালাগের মানুষরা ফেরে আসতে পারে বেশ যোগাযোগ রাজনৈতিক ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা বেশি কার্মিক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে যে কোনো আইনি সমস্যা থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে যতটা সম্ভব আউট অব দ্য কোর্ট সেটেলমেন্ট তার দিকে যেতে হবে মকরকে যদি কিছুটা কম্প্রোমাইজ করতে হয় যদি কিছু স্যাক্রিফাইস করতে হয় তাও কোর্ট থেকে দূরে সেটা করাই কিন্তু আপনার জন্য ভালো মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে ফটকা টাকা পয়সা এটা কিন্তু হাতে কিছুটা আসতে চলেছে পুজোর মাস সেপ্টেম্বর পর পর দুটো গ্রহণ রয়েছে মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা ডিপ্রেশন অ্যাংজাইটি মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে আইনি জটিলতা কিন্তু বাড়ছে বিশেষ করে যারা সেপারেশন ওরিয়েন্টেড মামলা করেছেন কিংবা যারা কোন না কোনো বিষয়ে ক্রিমিনাল কেস করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে কোনো কোনো ক্ষেত্রে গুপ্ত শত্রুতা বাড়তে পারে তাদেরকেও অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এবং কথাবার্তা এটা কিন্তু অনেকটাই পজিটিভ হতে চলেছে খেয়াল রাখবেন এই সময় যে ইন্টারভিউগুলো আপনি দিচ্ছেন তার রেজাল্ট কিন্তু পজিটিভ হতে চলেছে প্রমোশন বেনিফিশিয়াল ট্রান্সফার ইত্যাদি হওয়ার সংযোগ অনেকটাই বেশি কর্মতৎপরতা বাড়বে বসের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়াবার চেষ্টা করুন বসের সঙ্গে রেগুলার কমিউনিকেশন করুন নতুন কর্মক্ষেত্রে যোগদান করতে চাইছেন এই মাসটা কিন্তু ভীষণ ভালো কর্ম পরিবর্তন কর্মক্ষেত্র পরিবর্তন কর্মের ধারা পরিবর্তন প্রত্যেকটি বিষয়ে কিন্তু উন্নতি দেখতে পাবেন খেয়াল রাখবেন মকরের রেসপেক্টে কিন্তু দুই ছয় দশ এই তিনটি ঘরে ভীষণ অ্যাক্টিভ তিনটি গ্রহ থাকছে দ্বিতীয় ভাবে রাহু ষষ্ঠ ভাবে বৃহস্পতি এবং নবম ভাবে কিন্তু মঙ্গল থাকছে এদের যে ত্রিকোণ সম্পর্ক তৈরি হয়েছে এর ফলে কর্মের ক্ষেত্রটি কিন্তু ভীষণ ব্রাইট হয়ে উঠেছে কর্ম পরিবর্তন কর্মপ্রাপ্তি কর্মে উন্নতি ইত্যাদির প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কিছু কিছু সময় যান্ত্রিক গোলযোগে জড়িয়ে পড়তে পারেন যারা পুরনো গাড়ি কিনেছেন সেই গাড়ির জন্য খরচ বাড়তে পারে এই মাসে যদি কেউ মনে করে থাকেন যে পুরনো গাড়ি কিনবেন তাহলে কিন্তু এই সিদ্ধান্ত কিছুদিনের জন্য বিলম্বিত করা উচিত কিছুদিনের জন্য অপেক্ষা করুন পুরনো গাড়ি কেনার সময় আপনি আরও পরে পাবেন কিন্তু তারা হলো এটা যদি করেছেন তো সমস্যায় পড়বেন চতুর্থ ভাব প্রতি মঙ্গল তিনি দশমভাবে ভাবে খেয়াল রাখতে হবে গৃহ পরিবর্তনের সময় এটা বাড়ির বাস্তু সংশোধন করবার সময় এটা আপনার স্বামী বা আপনার স্ত্রী তার কর্মপ্রাপ্তির সংযোগ রয়েছে তার মাধ্যমে জীবন আরেকটি সমৃদ্ধ হয়ে উঠবে স্বামী স্ত্রী অ্যাটাচমেন্ট বাড়বে এবং এরা দুজনে মিলে একত্রে উন্নতি করবার সুযোগ সেটা কিন্তু সামনে আসবে দুজনে মিলে ব্যবসা দুজনে মিলে কোনো ক্রিয়েটিভ পারফরমেন্স তার মাধ্যমে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে উন্নতি রয়েছে বিনোদন জগতে উন্নতি করতে পারছেন এই মাসে মকর গ্রহণযোগ্যতা বাড়বে পাবলিকের কাছে আপনার অ্যাকসেপ্টেন্স বাড়তে চলেছে নতুন গাড়ি কেনার পরিকল্পনা অবশ্যই করতে পারেন এই সময় খেয়াল রাখতে হবে একুশ তারিখের পরে অবশ্যই গাড়ির ডেলিভারি নেওয়া যেতে পারে উচ্চ শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি কিন্তু নিম্ন বা মধ্যবর্তী শিক্ষার ক্ষেত্রে মানুষজন কিছুটা অমনোযোগী হয়ে পড়তে পারেন কখনো কখনো মগর কিন্তু একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন প্রেমিক কিংবা প্রেমিকার কাছ থেকে বাধা বিপত্তি ঝগড়া উগ্রতা ইত্যাদি হজম করা মকরের জন্য একটু কঠিন হয়ে পড়তে পারে সাবধান হতে হবে নিজের জ্ঞান নিজের অভিজ্ঞতা নিজের অবস্থান এগুলি যাতে কোনোভাবেই বিকৃত না হয় তার একটা প্রচেষ্টা মকরকে সময় চালিয়ে যেতে হবে কম্পিটিশান থাকবে মাথা গরম হবে কিন্তু তার উপরেও নিয়ন্ত্রণ আপনাকে কিন্তু রাখতে হবে আত্মবিশ্বাস আত্মপ্রত্যয় এখান থেকে যেন আপনি কোনোভাবেই বিচ্যুত না হন তার জন্য পূর্ণ প্রচেষ্টা আপনাকেই করতে হবে বাড়িতে পোষ্য প্রাণী নিয়ে আসতে পারেন মকর রাশি বালকদের আঠেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত হঠাৎ করে মায়ের শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে লিভার সংক্রান্ত সমস্যায় মকর ভুগতে পারেন ষষ্ঠ ভাবে রাহুদৃষ্ট বৃহস্পতি হজম ডাইজেশন ইত্যাদি সংক্রান্ত সমস্যায় ভোগাতে পারে আপনাকে তারই সঙ্গে সঙ্গে বৃহস্পতি কিন্তু আরোগ্য দান করবে মহিলাদের ক্ষেত্রে গাইনো প্রবলেম থেকে ষষ্ঠে বৃহস্পতি বিপরীত রাজ্য সৃষ্টি করে অবস্থান করে রয়েছে বিবাহিত মানুষজন কিংবা যারা একটু ব্যতিক্রমী পথে চলেন তাদের জীবনে পজিটিভ পরিবর্তন এনে দেবে এই ষষ্ঠে বৃহস্পতি বিপরীত রাজ্যের প্রভাব আপনারা পাবেন স্বামী কিংবা স্ত্রী কিংবা পার্টনার তাদের মাধ্যমে উপকৃত হওয়ার অনেকটাই বেশি সংযোগ সেপ্টেম্বর মাসে মকরকে কয়েকটি বিষয়ে হতে হবে বাইক চালাবার সময় বা পায়ের হাঁটু আঘাতপ্রাপ্ত হতে পারেন মালাই চাগিতে চোট লাগা অনেকটা ছাল উঠে যাওয়া অনেকটা চামড়া উঠে গিয়ে রক্তপাত ইত্যাদির সম্ভাবনা রয়েছে তৃতীয় বিষয়টি হল বড় ইনভেস্টমেন্ট তেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বড় ইনভেস্টমেন্টের দরকার নেই এমনিতেই পুজোর সময় প্রচুর প্রচুর খরচ হওয়ার সংযোগ রয়েছে নিয়ন্ত্রণ রাখুন নিজের খরচের ওপরে নিজের কর্মের উপরেও কিছুটা নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি যারা প্রপোজ করতে চাইছেন প্রেমিক কিংবা প্রেমিকাকে কিছু একটা লিখে পাঠাতে চাইছেন তারা অবশ্যই পনেরো তারিখের আগে কাজটি করুন পনেরো তারিখের পরে শুক্র অষ্টম ভাবগত হলে তখন কিন্তু বাড়তে পারে সমস্যা রেসপন্সিবিলিটি বাড়বে বাড়ির বয়স্ক মানুষদের ট্রিটমেন্টের কারণে কিছু বাড়তি খরচ হতে পারে কিছু সাহায্য করবার প্রয়োজনীয়তা তৈরি হতে চলেছে খেয়াল রাখুন যাদেরকে আপনি সাহায্য করতে চলেছেন তাদের সাহায্যের প্রয়োজনীয়তা কতটা বেশি পায়ের নিচের অংশে কিছুটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে গুপ্ত শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন রাজনৈতিক সক্রিয়তা আপনার জীবনের পরিস্থিতিকে কিছুটা জটিল করে তুলতে পারে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন উত্তরাষারা নক্ষত্রের মানুষজন জীবনে কিছু সুযোগ আসতে চলেছে সেটাকে কার্যকরী পথে ব্যবহার করতে হবে হাতে টাকা পয়সা আসবে এই বিষয়ে বোটাবো নিশ্চিন্ত থাকা যায় পুরনো প্রেম ফিরে আসতে পারে সোশ্যাল মিডিয়া কিংবা বিনোদন জগতে একটা জায়গা তৈরি করতে পারেন উত্তরা নক্ষত্রের মানুষজন স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে শিক্ষাক্ষেত্র ভালো এবং যারা চাকুরি ওরিয়েন্টেড পড়াশোনা করছেন কিংবা কোন একটা ব্যবসা করবেন তার জন্য স্টাডি করছেন স্টক মার্কেট নিয়ে স্টাডি করছেন তারা কিন্তু আউটপুট পেতে চলেছেন পজিটিভ নতুন জামাকাপড় পোশাক পরিচ্ছদ উপহার ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে নিজেও নিজেকে কিছু উপহার দিতে পারেন বাড়ির বয়স্ক মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে হটকারিতা অ্যাভয়েড করতে হবে পরবর্তী নক্ষত্র শ্রবণা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করুন নিজের পরিবারকে কিছুটা সময় দিন নিজেকে কিছুটা সময় দিন এবং নিজের ভাবনা নিজের ভালো থাকা কি করলে আপনি ভালো থাকতে পারেন সেই বিষয়গুলিকে কিছুটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে অতিরিক্ত পরিশ্রম আপনাকে সমস্যায় ফেলতে পারে নিজেকে ভালো রাখার চেষ্টা করুন কাজের সুযোগ আসবে কর্মক্ষেত্রে উন্নতি করতে চলেছেন শ্রবণা নক্ষত্রের মানুষজন কিছু ইএনটি ওরিয়েন্টেড সমস্যা বাড়তে পারে মেয়েদের ক্ষেত্রে গাইনো প্রবলেমে ভুগতে পারেন আপনারা কম্পিটিশন বাড়বে কিন্তু আপনি জিতবেন ওদের একটু ইমোশনাল হয়ে নিজের বিপদ ডেকে আনতে পারেন স্পেশালি কাউকে সাহায্য করতে গিয়ে সহযোগিতা করতে গিয়ে কারোর পাশে দাঁড়াতে গিয়ে সৃষ্টি করে ফেলতে পারেন কিছু বাড়তি সমস্যা মান সম্মান বাঁচিয়ে চলার চেষ্টা করতে হবে কাজের সুযোগ অবশ্যই আসবে পরবর্তী রক্ষত্র ধনিষ্ঠা মান সম্মান বাড়বে শরীরের দিকে একটু নজর রাখুন বিশেষ করে উল্টোপাল্টা খেয়ে পেটটা খারাপ করে ফেলতে পারেন আবার যাদের ডায়াবেটিস রয়েছে কিংবা এই ধরনের কোনো সমস্যা রয়েছে যেটা খাদ্যাভ্যাসের কারণে আপনাকে সমস্যায় ফেলতে পারে সেই ধরনের সমস্যাগুলির ক্ষেত্রে বা সেই ধরনের মানুষরা একটু বেশি সাবধান থাকুন কর্মতৎপরতা বাড়ছে মাথায় ছোটোখাটো আঘাতপ্রাপ্ত হতে পারেন বন্ধু সঙ্গে কিছু নতুন উন্নতির পথ খুঁজে বার করবার সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়িতে আসতে পারেন নতুন অতিথি কাজের সুযোগ বাড়ছে ব্যবসার কথাবার্তা এগোবে কম্পিটিশন থাকলেও আপনার অগ্রগতি হবে চোখে পড়ার মতো বাড়িতে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায় রাগ জেদ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করুন বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে একটু দেখুন খেয়াল রাখুন জানুন যে মানুষটাকে বিয়ে করতে চলেছেন সেই মানুষটার সঙ্গে আপনার কম্প্যাটিবিলিটি কতটা বেশি কতটা অ্যাডজাস্ট করতে পারছেন আপনি মানুষটাকে আপনার ক্রিয়েটিভিটি ব্যক্তিত্ব প্রকাশিত হতে চলেছে নিজের ভেতরে গুপ্ত ক্ষমতা প্রকাশিত হওয়ার কারণে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে বাবা মা ভাই বোন এদের দ্বারা উপকৃত হতে পারেন তবে এই মানুষগুলির সঙ্গেই আপনার সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে তাহলে মকর রাশি এবং তার তিন নক্ষত্র সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় খেয়াল রাখুন জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র যেটা আপনার জীবনকে অন্য দিকে পরিবাহিত করতে পারে আপনার জীবনের ধারা বদলে নিতে পারে এই শাস্ত্রের চর্চায় যেমন আপনি সমৃদ্ধ হয়ে উঠতে পারেন ঠিক তেমনভাবেই এই শাস্ত্রের মাধ্যমে আপনি কোনো একজন মানুষের জীবন ভাগ্যকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারেন তার জীবনে চলার পথ সেটাকে বদলে দিতে পারেন আপনি গড়ে তুলতে পারেন আপনি তাই যারা জ্যোতিষ শিখতে চাইছেন কিংবা যারা নিজেদের কুণ্ডলী পর্যালোচনা করাতে চাইছেন সরাসরি যোগাযোগ করুন আমাদের সঙ্গে আমরা থাকছি কলকাতা দুর্গাপুর গুয়াহাটি এবং আগরতলায় তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো রাস্তার খেতে দিয়ে আমরা আমরা সমাজের সমাজের উন্নতি করবার চেষ্টা করি প্রতি আমাদের পাড়ার সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমেলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন শান রয় স্যার আমি কাল সুপার চ্যাট করেছিলাম বাট আনফর্চুনেটলি আমার মেসেজটা ওখানে লেখা হয়নি আসানসোল ফার্স্ট টাইম করছি আমি ঠিক বুঝতে পারিনি কোথায় লিখতে হবে আমি নর্মাল কমেন্টে নিজের কোশ্চেনগুলো করেছিলাম আমার প্রশ্ন আমি বর্তমানে জবলেস কবে নাগাদ জব পাবো সাতাশ নয় উনিশশো আটাত্তর ধানবাদ ঝাড়খণ্ড সকাল সাতটা পাঁচ মিনিট কাইন্ডলি যদি একটু জানাতেন তাহলে খুব উপকৃত হতাম বর্তমানে আপনার দশা আপনাকে সাপোর্ট করছে না ডিসেম্বর দু হাজার পঁচিশের পর চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ রকম বেশি চাকরির ক্ষেত্রে কিন্তু স্যাটিসফ্যাকশানের অভাব থাকবে শরীরটাকে ভালো সুস্থ রাখার চেষ্টা আপনাকে করতে হবে একটু বেশি দুর্বল হয়ে পড়ছেন এবং মানসিক দিক থেকে জোরটা যেন একটু হারিয়ে ফেলছেন নিশ্চিন্তে থাকুন চাকরি আপনার হবেই পরিবার পরিজন কুটুম্ব এদেরকে নিয়ে আপনি ভালো থাকবেন হেল্পফুল মানসিকতা মারাত্মক লেভেলের আপনার এবং এই মানসিকতাই আপনাকে নতুন বন্ধু তৈরি করে দেবে যারা কর্মক্ষেত্রে আপনাকে যথেষ্ট ব্যাকআপ দেবে তাহলে আজকের আলোচনা আমরা আর্থিক ঘাইতে করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यो स्वाहा ॐ तिथिवो स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावास्याय स्वाहा ॐ पूर्णिमा स्वाहा